আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা ইতিমধ্যেই thumble দেখে বুঝে গেছেন, তাছাড়া বুঝতে সমস্যা হলে কথাগুলো শুনতে শুনতে বুঝতে পারবেন ইনশাল্লাহ এবং জানতেও পারবেন। আর যদি মনে করেন আমার চ্যানেলটা অবশ্যই আপনাকে কোনো ইনফরমেশন দিতে পারবে বা কিছু হলেও এই চ্যানেলের মাধ্যমে শিখতে পারবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি দেখতে পারেন। আপনাদের বলে নেই, আপনারা যা করবেন অবশ্যই নিজস্ব চিন্তাভাবনা থেকে করবেন, আমি বা আমরা কোনোভাবেই দায়ভার বহন করব না আপনার আর্থিক ক্ষতি সাধনের জন্য। ভিডিও শুরু করার পূর্বে আপনাদের অবগতির জন্য একটা কথা জানিয়ে রাখতেছি, আপনারা যারা অস্ত্রপে ইউএসডি কার্ড কিংবা অস্ত্রপে এআরএস কার্ড নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আমাদের কাছে আরএস এবং ইউএসডি উভয় কার্ড অ্যাভেলেবেল আছে। চলুন মূল ভিডিওতে চলে যাওয়ার আগে বলে নেই, ভিডিওটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখে না টেনে না টেনে টেনে দেখেন তাহলে আপনি মূল বিষয়টাই স্কিপ করে যেতে পারেন। সো পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল রইল আমি জাস্ট আপনাদের বুঝাবো, bet365-এ যদি আপনি অস্ত্র পে দিয়ে ডিপোজিট করেন তাহলে আপনি দেখতে পাবেন যে ওখানে উইথড্রোর মধ্যে ব্যাংক অপশনটা চলে আসে, ব্যাংকের তথ্য খুঁজে বা ব্যাংকে withdraw করতে বলে। এটা নিয়ে আপনাদের বুঝাবো এবং সলিউশন দিব। আমি এর আগে bet three sixty ফাইভের ডিপোজিট সমস্যা নিয়ে অনেক ভিডিও বানিয়েছিলাম, আপনারা চাইলে সেটা দেখে আসতে পারেন, ডিসক্রিপশন বক্সের ভিডিও লিঙ্ক দেওয়া আছে। আপনি প্রথমে আপনার বেট অ্যাকাউন্টে লগ ইন করবেন। আমি লগ ইন করলাম। লগ ইন করার পরে তো অ্যাকাউন্টে লগ ইন করার পরে আপনারা মেনু অপশনে ক্লিক করবেন। লগ ইন করে নেই। অ্যাকাউন্টে লগ ইন করার পরে আমরা মেনু অপশনে ক্লিক করব। আপনারা এখানে এসে ব্যাংক অপশনটা সিলেক্ট করবেন, ব্যাংক। এখান থেকে আপনারা এই ব্যাংক অপশনটা সিলেক্ট করবেন। তারপর এখানে এসে আপনি withdraw অপশন দেখতে পাবেন। এখানে ওই যে withdraw অপশন দেখতে পাবেন। তো আমরা withdraw অপশনে ক্লিক করব। তো withdraw অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতেছেন এখন এখানে ব্যাংক ডিটেলস খুঁজতেছে, এখানে এখানে ব্যাংক ডিটেলস খুঁজতেছে। সো চিন্তা করার কিচ্ছু নেই, আপনি এটা কিভাবে সমাধান করবেন দেখুন। প্রথমে আপনি আপনার অ্যাকাউন্টের মেনুতে ক্লিক করবেন, এখানে মেনুতে ক্লিক করবেন। তারপরে হচ্ছে আপনি এখানে ডাইরেক্ট ডিপোজিট অপশনে ক্লিক করবেন, ডিপোজিট অপশনে।
ডিপোজিট অপশন, এখান থেকে আপনি স্ক্রিল কিংবা নেটেলার অপশন সিলেক্ট করুন। এখান থেকে স্ক্রিল কিংবা নেটেলার অপশন সিলেক্ট করুন। আমি স্ক্রিল সিলেক্ট করলাম। এবার ডিপোজিট অ্যামাউন্ট বসান একটা র্যান্ডমলি অ্যামাউন্ট, তারপরে ডিপোজিট অপশনে ক্লিক করুন। আপনি আপনাকে সত্যি সত্যি ডিপোজিট করা লাগবে না, যখন পেজটা লোডিং করবো আপনি জাস্ট ব্যাক অপশনে ক্লিক করে দেন। আমি আমি ক্যান্সেল দিয়ে দিলাম। তারপর দেখুন ম্যাজিকের মতো কী কাজ করে দেখেন। আপনার এখানে ভয় পাওয়ার কিছু না, আপনাকে ডিপোজিটটা করতে হবে না। আপনি এবার withdraw অপশনে ক্লিক করুন, দেখেন উইথড্রটা স্ক্রিলে চলে আসছে। আশা করি বুঝতে পারছেন। সো ভিডিও শেষ করার আগে আপনাদের আরেকটু বলে দিতে চাই, আপনার যদি অস্ট্রোপে কার্ডের ডলারের দরকার হয় আপনি আমার স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। আশা করি আপনারা পাঁচ থেকে দশ মিনিট পেমেন্ট করার পরে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে পেমেন্ট পেয়ে যাবেন ইনশাল্লাহ। বেশি কথা বাড়ালাম না, ভিডিওগুলো ছোটো করার চেষ্টা করবো নেক্সট টাইম। সবগুলো ভিডিও আপনারা ভালো করে দেখবেন, টেনে দেখবেন না, এতে আপনার বুঝতে সমস্যা হবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন। আসসালামু আলাইকুম।